আসসালামু আলাইকুম, আমন্ত্রণ MS Bangla নিউজে। সুপ্রিয় দর্শক, হজযাত্রীদের বহনকারী প্রথম ফ্লাইটটি পৌঁছল সৌদিতে। ভারত থেকে 283 জন হজযাত্রী নিয়ে বহিরাগত দেশের মধ্য থেকে সর্বপ্রথমে ভারতবর্ষের ফ্লাইটটি সৌদিতে পৌঁছালো। চলতি 2024 সালের হজযাত্রীদের বহনকারী প্রথম ফ্লাইটটি সৌদি আরব পৌঁছেছে। ভারত থেকে 283 জন হজযাত্রীকে নিয়ে গতকাল বৃহস্পতিবার বিমানটি মদিনায় প্রিন্স মোহাম্মদ বিন আব্দুল আজিজ বিমানবন্দরে অবতরণ করে বলে জানিয়েছে সৌদি সংবাদ মাধ্যমগুলো। যে বিমানে চেপে এই যাত্রীরা এসেছেন সেটি সৌদির রাষ্ট্রায়ত্ত বিমান পরিষেবা সংস্থা সৌদিয়া এয়ারলাইন্সের। দেশটির পরিবহন মন্ত্রী সালেহ আল জাসের এবং হজ ও উমরা বিষয়ক মন্ত্রণালয়ের উপমন্ত্রী আব্দুল ফাত্তাহ মাসাদ বিমানবন্দরে উপস্থিত হয়ে মৌসুমের প্রথম হজযাত্রীদের স্বাগত জানিয়েছেন। হজযাত্রীদের স্বাগত জানানোর পর উপস্থিত সাংবাদিকদের পরিবহন মন্ত্রী আল জাসের বলেন, বাইরে থেকে আসা হজযাত্রীদের সর্বোচ্চ পরিবহন পরিষেবা দিতে সৌদির সরকার প্রতিশ্রুতিবদ্ধ এবং তা হজের মৌসুম শেষ হওয়া পর্যন্ত থাকবে। তিনি আরও বলেন, চলতি মৌসুমে বিদেশি হজযাত্রীদের আসা যাওয়ার জন্য সরকারি উদ্যোগে দেশটির 6টি বিমানবন্দরে মোট ৭,৭০০ ফ্লাইট পরিচালনা করা হবে। সেই সঙ্গে সৌদির এক স্থান থেকে অন্যান্য স্থানে যাওয়া আসার জন্য যাত্রীদের সেবায় নিযুক্ত থাকবে ৭২,০০০-এরও বেশি বাস। সৌদির জ্যোতির্বিজ্ঞানীদের পূর্বাভাস অনুযায়ী আগামী ১৪ জুন থেকে শুরু হতে যাচ্ছে হজ। তবে চন্দ্রোদয় সাপেক্ষে হজের আনুষ্ঠানিকতা একদিন এগোতে বা পেছাতে পারে। চলতি ২০২৪ সালে বিশ্বের বিভিন্ন দেশ থেকে ২০ লাখেরও বেশি মানুষ হজ করতে সৌদিতে যাবেন বলে ধারণা করা হচ্ছে। আর দেশটির অভ্যন্তরে এবছর হজ করতে পারেন অন্তত ১০ লাখ মানুষ। এই ৩০ লাখ মানুষকে যথাযথ পরিষেবা প্রদানের চূড়ান্ত প্রতিশ্রুতি পর্যায় পার করছে সৌদির বিভিন্ন সরকারি পরিষেবা সংস্থা। আপডেট এ পর্যন্ত আসছি, আবারও অন্য একটি আপডেট নিয়ে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্ট করে জানান আপনার মূল্যবান মতামত। ধন্যবাদ, খোদা হাফেজ।